Aritra Dutta বণিককে দেখলেই সকলের মনে পড়ে যায় তার ছোটবেলার কথা। অভিনেতা মিঠুন চক্রবর্তীর সঙ্গে তার খুনসুটিও এককালে বেশ জনপ্রিয়তা পেয়েছিল। তা যদিও বেশ অনেক আগের কথা। বর্তমানে অরিত্র অভিনয় জগৎ থেকে অনেকটাই দূরে, ক্যামেরার পেছনেই এখনও অনেক বেশি কাজ তার। তবে সমাজ মাধ্যমের পাতায় নিজের চাঁচা ছোলা বক্তব্য রাখেন অরিত্র। তার অনেক কথা নিয়ে আবার অনেক সময় বিতর্কেরও সৃষ্টি হয়। আরজিকর কাণ্ড নিয়েও চাঁচা ছোলা ভাষায় নিজের বক্তব্য সমাজ মাধ্যমের পাতায়। তারই খেসারতকে দিতে হচ্ছে অরিত্রকে। এদিন ফেসবুক পোস্টে অরিত্র জানান, তিনি BJP করেন, তাই তার পরিবারের সঙ্গে এমনটা ঘটেছে। ঠিক কী ঘটেছে? তার অনুপস্থিতিতে বাড়িতে হামলা চালায় একদল দুষ্কৃতী। অরিত্র লেখেন, আমি নাকি BJP করি, তাই আমার অবর্তমানে আক্রমণ করা হলো আমার বাড়ির একটি ঘর। দীর্ঘদিন ধরে ঘরটি দখল করে বসেছিল কিছু বেআইনি পাবলিক। রাতভর মদ্যপান চলত, শুরু হয়েছিল সিন্ডিকেট অফিস। কোনো অনুমতি নেই, কাগজ নেই, শুধু থ্রেট আছে। আমরা উচ্ছেদের মামলা করি, মামলায় আমরা জয়ী হই। আদালতের নির্দেশে জবরদখলকারীদের বের করে সেই ঘরের মালিকানা আমাদের দিতে আসে আদালতের বেইলিফ। অরিত্র জানান, সেই সময় তার বাড়িতে আইন আদালতকে বুড়ো আঙুল দেখিয়ে হামলা চলে, তার মাকে হুমকি দেয়া হয়। তিনি লিখেছেন, আদালত অমান্য করে আজ আক্রমণ হলো, আমার মাকে হুমকি দেওয়া হয়েছে, বলা হয়েছে রাতের ঘুম তুলে নেওয়া হবে। তৃণমূলের নামে বেপাড়ার গুন্ডাদের উপদ্রব শুরু আমার বাড়িতে। এরপরের উত্তরটা আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় ও মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে নেব। অফিস থেকে দ্রুত বাড়ি পৌঁছে গোটা ঘটনার ভিডিও প্রকাশ করছি। আপাতত দিলাম বেপাড়ার পিন্টুর আমার মাকে ধমক দিয়েছেন তার ভিডিও ক্লিপ। আমার মা ক্রন্দনরত হাতে পায়ে ধরেছেন ক্রিমিনালের।